আসসালামু আলাইকুম এসএসসি ছাব্বিশ এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎপাদকে বিশ্লেষণ। এটি পরীক্ষায় বারবার আসে। দেখো, যশোর চব্বিশ, দিনাজপুর চব্বিশ, রাজশাহী বাইশ এবং যশোর বিশ, এই বোর্ড পরীক্ষাগুলোতে এই উৎপাদক বিশ্লেষণটি এসেছে। তো বোঝাই যাচ্ছে এটি অতি গুরুত্বপূর্ণ একটি উৎপাদক বিশ্লেষণ। এখন আমরা এটির সমাধান করব। দেখো, এখানে রয়েছে four A square plus one by four A square minus two plus four A minus one by A. এখন আমরা এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা সাজাই। সেক্ষেত্রে আমরা লিখতে পারি two A square plus one by two A square, বুঝেছ? এখন এখানে রয়েছে টু, এই ব্যাপারটাকে আমরা two A plus one by two এর সাথে মিল করব। দেখো এখানে কি রয়েছে ফোর, আমরা যদি এখান থেকে টু কমন নেই তাহলে আমাদের থাকতেছে টু কমন নিচে এখানে ফোর রয়েছে, তাহলে টু এ মাইনাস, এই যে টু আমরা কমন নিয়েছি, টু কিন্তু উপরের সংখ্যা, যেহেতু আমরা উপরের সংখ্যা কমন নিয়েছি কাজেই নিচে বৃদ্ধি পাবে, তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই টু এ। এরপর আসো, এখানে আমাদের এসেছে two A minus one by two A. আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা কি, A plus B whole square minus two A B. আবার আমরা এটা থেকে আবার এটাও জানি A minus B whole square plus two A B. যেহেতু আমাদের এখানে মাইনাস এসেছে কাজেই আমরা এই ফর্মুলাটা মাইনাসের লিখবো। হ্যাঁ, তারপরে দেখো এখন আমাদের এটা A square plus B square, এখন আমরা এখানে লিখতে পারি A minus B whole square plus two A B. এটা আমার এ, এটা আমার বি। এবার শুরু করি। দেখো এই আমার A minus two A B whole square plus two A মানে আমার টু এ ডট বি মানে আমার ওয়ান বাই টু এ হয়ে গেল। এখন আসো এই জায়গাটা আমরা দেখি, এখানে রয়েছে মাইনাস টু আর এখানে plus two, two A minus one by two A. Okay, এখন এই উপরের টু এ নিচের টু এ এটা আমাদের কাটা যায়, এখানে আমাদের থাকতেছে two A minus one by two A whole square plus two. Okay, এখানে রয়েছে মাইনাস টু এবং এখানে যা আছে তা two A minus one by two A. এখন দেখো এই প্লাসের টু এ এবং এই মাইনাসের টু এ কাটা যায়, তাহলে আমাদের থাকতেছে two A minus one by two A whole square plus two two A minus one by two A.
এখন আমরা দেখব এখানে কয়টি টার্ম রয়েছে। এইখান থেকে এতটুকু একটি টার্ম, এখান থেকে আরেকটা টার্ম, অর্থাৎ দুটি পদ রয়েছে। এখানে two A minus one by two A এবং এখানে two A minus one by two A, এটি রয়েছে হোল স্কোয়ার। এই দুটি মিল আছে, এখান থেকে আমরা কমন নেব। তাহলে আমাদের কমন আসতেছে কি two A minus one by two A, এটা আমরা কমন নিয়ে নিলাম। এখন দেখো two A minus one by two A whole square একটি কমন গেছে, আরেকটি আছে, সেটি আমরা লিখে দিই two A minus one by two A. এবার এখানে চিন্তা করি, এতটুকু তো আমার কমন চলে গেছে, আছে কি টু প্লাস টু, হয়ে গেল সমাধান। আমাদের এই উৎপাদকের বিশ্লেষণটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। আমি তোমাদের গুরুত্বপূর্ণ উৎপাদকের বিশ্লেষণগুলো করিয়ে দেব, তোমরা যদি চেষ্টা করো অবশ্যই পারবে।